ইসলাম হচ্ছে এমন একটা ধর্ম যে ইসলাম ধর্মটা আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। এই ইসলাম ধর্মকে যদি কেউ চায় যে তারা নিশ্চিহ্ন করে দিবে, পারবে? আল্লাহ তাআলা বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। In the day of judgment, there is only one religion will be acceptable to your Lord, which is Islam. আল্লাহ তাআলা বললেন, ইসলাম এমন একটা ধর্ম, ইসলাম এমন একটা রিলিজিয়ন যে ইসলাম ধর্ম আজও আছে, কালও থাকবে। এমনকি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম অ্যাকসেপ্টেবল হবে নাকি? وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ। আল্লাহ তাআলার কাছে সেই দিন ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণযোগ্য হবে না। যতই ধর্ম থাক না কেন, সব ধর্মের মধ্য দিয়ে সবচেয়ে সেরা ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। ইসলামকে যারা নিশ্চিহ্ন করে দিতে চায় তারাই একসময় নিশ্চিহ্ন হয়ে যায়। সবাই আওয়াজ দিয়ে বলেন, ঠিক কি না? এজন্য রব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ইসলামের শত্রুরা চায় ইসলামের বাতিটা তারা ফু দিয়ে নিভিয়ে দিবে, কিন্তু ইসলাম হচ্ছে চারা বীজের ন্যায়। ইসলামটাকে যতই তারা ফু দিয়ে নিভিয়ে দিতে চায়, ইসলামটা আবার নতুন করে মাথা উঁচু করে দাঁড়িয়ে যায়। ইসলাম ছিল, থাকবে, তারা এক সময় নিশ্চিহ্ন হয়ে যাবে, ঠিক কি না? ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে, ইসলামটাকে কেউ নিশ্চিহ্ন করে দিতে পারবে না। চিল্লায়া বলেন, ঠিক কি না? এই জন্য প্রিয় ভাইরা, ইসলাম ধর্ম এমন একটা ধর্ম যে ধর্মটার কোনো তুলনা নেই। এজন্য আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ি, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলা। ও আল্লাহ, আমরা তোমার রব হিসেবে পেয়ে খুশি, ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে পেয়ে খুশি। আমরা খুশি না? উনি এমন একজন নবী যে নবীকে আল্লাহ তাআলা পুরা মহা বিশ্বের জন্য রহমত করে পাঠিয়ে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। O my prophet, I have sent you as a mercy for the multiverse. ও হে নবী, আমি আপনাকে শুধুমাত্র আরব কান্ট্রির জন্য রহমত করে পাঠাই নাই। ওহে নবী, আমি আপনাকে শুধুমাত্র বাংলাদেশের মুসলিমদের জন্য রহমত করে পাঠাই নাই, আমি আপনাকে পুরা মহাবিশ্বের জন্য রহমত করে পাঠিয়ে দিয়েছি। কোন সুবহানাল্লাহ। এজন্য আমরা আল্লাহ তাআলাকে রব হিসেবে পেয়ে খুশি। কেমন রব? যে রব ছাড়া কোনো গতি নেই, যে রব আমাদেরকে খাবার দান করেন, যে রব আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, আমাদেরকে হায়াত দান করেন কে? আবার আমাদেরকে মৃত্যু দান করেন কে? আবার যখন আমরা মারা যাব, মারা যাওয়ার পরে নতুন করে আমাদেরকে আবার নতুন করে জীবন দান করবেন কে? আমরা এমন একজন রব পেয়েছি যে রব আমাদেরকে রিজিক দেন, যে রব আমাদেরকে হায়াত দেন, যে রব আমাদেরকে বাঁচানোর জন্য নিঃশ্বাস দেন। এই যে নিঃশ্বাস যে আমরা প্রতি সেকেন্ডে সেকেন্ডে নিচ্ছি, এই নিঃশ্বাসগুলো আমাদেরকে নেওয়ার ক্ষমতা দান করেছেন একজন। সবাই আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এজন্য আল্লাহ তাআলা হলেন মহান একজন সত্তা, যার কোনো তুলনা নেই, তিনার কোনো ঘুম নাই, তিনার কোনো নিদ্রা নেই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তিনি কখনো ঘুমান না, তিনি নিদ্রাও যান না। তিনি আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবেন। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন। তিনি শুরুর থেকে শুরুতে তিনি ছিলেন, তিনি আবার শেষ অবধি থাকবেন। তিনি প্রকাশ্যে আছেন, তিনি গোপনে আছেন। আমরা 24 আওয়ার্স যা কিছু করি না কেন সব কিছু আল্লাহ দেখেন না? এই যে আমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে না নেই? আমরা 24 আওয়ার্স যখন যা করি না কেন সব কিছু তা লিপিবদ্ধ করে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন আমাদের হিসাব নিকাশ নিবে, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের সামনে তার আমলনামাটাকে প্রকাশ করে দিবে। আল্লাহ তাআলা সেদিন বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ তাআলা সেদিন বলবেন, নে পড়, তুই তোর আমলনামা আজকে নিজে নিজে পড়, আজকে তুই তোর হিসাব নিকাশ নেওয়ার জন্য তুই নিজেই যথেষ্ট। যারা পাপী ছিল সেই দিন তারা দেখবে এটা কেমন আমলনামা, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন আমলনামা যেখানে ছোট্ট থেকে ছোট্ট একটা ভালো কাজ ছাড়া পড়ে নেই, যেখানে ছোট্ট থেকে ছোট্ট একটা খারাপ কাজ ছাড়া পড়ে নেই, সব আছে।
فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। সেদিন তারা এক জাররা পরিমাণ ভালো কাজ করে থাকলে সেটাও দেখতে পাবে, এক জাররা পরিমাণ খারাপ কাজ করে থাকলে সেটাও দেখতে পাবে। সেদিন তাদের আসল চোখের পর্দাটা বের হয়ে যাবে। সেদিন তারা বুঝতে পারবে এতদিন কি করেছি আমরা। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সব কিছুর সুযোগ দিয়েছে। এজন্য এই ছোট্ট একটা জীবন, এই জীবনটা যেন আমরা ইসলামের পথে থাকতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও, পড়েন আমিন।